নির্বাচনকে সামনে রেখে রাজশাহী জেলার পবা উপজেলার আট নং বড়গাছি ইউনিয়নের তিন নং ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায় সভাপতিত্ব করছেন তিন নং ওয়ার্ড বিএনপির নির্বাচিত সভাপতি গাজিয়া রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক, রাজশাহী মহানগর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, যিনি এই পবা মোহনপুর বাসীর সুখে দুঃখে পাশে ছিলেন এবং এই স্বৈরাচার হাসিনার আমলে মাত্র বাহান্ন মাস কারাগারে ছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা শ্রদ্ধাভাজন জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলন সহ আমার সামনে উপস্থিত বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, তাঁতি দল, মৎস্য দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে জানাই আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রাজশাহী জেলা শাখার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে আমি শুনেছিলাম যে সারা বাংলাদেশে লকডাউন, তো খুব আশা নিয়ে আমি সকালবেলা রাজশাহী শহরে গেছিলাম নয়টার দিকে লকডাউন দেখার জন্যে। যে দেখি সারা সারা রাজশাহীতে লকডাউন তো দূরের কথা, একটা আওয়ামী লীগ বা ছাত্রলীগ যুবলীগের কোনো কর্মীকে দেখা যায় নাই। আমাদের সময় এত খারাপ অবস্থা ছিল, তারপরে আমরা কিন্তু মিছিল করেছি। তাই আপনারা এই আওয়ামী লীগকে বলতে চাই, আপনাদের পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, বিজিবি ছিল, র্যাব ছিল, তখনই আপনারা পারেন না, এখন কি আর পারবেন? যাই হোক, আমরা শেষে বলতে চাই, আমাদের মধ্যে লবিং গ্রুপিং থাকবেই, আমাদের এক একজনকে এক একজনের পছন্দ হতে পারে। আমরা তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছেন, ধানের শীষের প্রার্থী যাকে ঘোষণা করেছেন, আমরা সকল লবিং গ্রুপিং ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এই পবা মোহনপুরের আসনের ধানের শীষের কান্ডারি জনাব অ্যাডভোকেট শফিকুল হক মিলনকে বিজয় করার জন্য কাজ করব। এই বলে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।